প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক পদে নিয়োগের ক্ষেত্রে সরাসরি শিক্ষক পদে কর্মজীবন শুরুর সূচনা। দৈনিক শিক্ষা ডট কম অনলাইন পত্রিকায় প্রকাশিত খবরটি আমি একটু বিস্তারিত তুলে ধরার চেষ্টা করছি। শিক্ষক পদে কর্মজীবন সূচনার সুপারিশ প্রাথমিক বিদ্যালয়ে। এখানে বলা হয়েছে, সহকারী শিক্ষক পদবি বিলুপ্ত করে সহকারী শিক্ষক পদবি বিলুপ্ত করে শিক্ষক হিসেবে কর্মজীবনের সূচনার সুপারিশ করেছে প্রাথমিক ও উপানুষ্ঠানিক শিক্ষা সংস্কারের পরামর্শক কমিটি। ব্রাক বিশ্ববিদ্যালয়ের ইমিরিটাস অধ্যাপক ডক্টর মঞ্জুর আহমেদের নেতৃত্বে গঠিত এই কমিটি গতকাল সোমবার প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে সুপারিশপত্র তুলে দিয়েছে। এ সময় প্রাথমিক ও গণশিক্ষা উপদেষ্টা ডাক্তার বিধানচন্দ্র বিধান রঞ্জন রায় পোদ্দার ও মন্ত্রণালয়ের সচিব আবু তাহের মোহাম্মদ মাসুদ রানা উপস্থিত ছিলেন। তাদের সুপারিশে শিক্ষক পদে কর্মজীবন শুরুর পর সিনিয়র শিক্ষক হিসেবে পদোন্নতির প্রস্তাব রাখা হয়েছে। সেই সঙ্গে দীর্ঘমেয়াদে প্রাথমিক শিক্ষকসহ বিদ্যালয় শিক্ষকদের স্বতন্ত্র মর্যাদা ও উচ্চতর বেতন কাঠামো বিবেচনা করার সুপারিশ করা হয়েছে। এই সুপারিশে আরও বলা হয়েছে, বর্তমানে শিক্ষকরা তেরোতম গ্রেডে আছেন এবং প্রধান শিক্ষকরা রয়েছেন এগারোতম গ্রেডে। প্রধান শিক্ষকদের দশম গ্রেডে পদায়নের দাবি উচ্চ আদালতে সমর্থন পেয়েছে, কিন্তু সরকার এ ব্যাপারে রিভিউ আবেদন করেছে। সমগ্র পরিস্থিতি বিবেচনায় শিক্ষকদের স্বতন্ত্র মর্যাদা ও উচ্চতর বেতন কাঠামো প্রতিষ্ঠিত না হওয়া পর্যন্ত কমিটির অন্তর্বর্তী সুপারিশ হল শিক্ষক পদে প্রবেশ বারোতম গ্রেডে, দুই বছর পর স্থায়ীকরণ, আরও দুই বছর পর এগারোতম গ্রেডে সিনিয়র শিক্ষক হিসেবে পদোন্নতি। প্রধান শিক্ষকের ক্ষেত্রে সুপারিশ সরকারের রিভিউ আবেদন প্রত্যাহার ও প্রধান শিক্ষকের জন্য দশম গ্রেড নির্ধারণ এবং সকল প্রধান শিক্ষককে পদোন্নতির মাধ্যমে নিয়োগ। এই প্রস্তাবের সুপারিশে আরও বলা হয়েছে, শিক্ষক ও প্রধান শিক্ষক নিয়ম অনুসারে উচ্চতর স্কেল পাওয়ার যোগ্য হবেন। সহকারী প্রধান শিক্ষকের পদ বৃদ্ধি করা যেতে পারে। এখানে সহকারী শিক্ষক সহকারী প্রধান শিক্ষকের পদ বৃদ্ধি করার কথা বলা হয়েছে এবং সিনিয়র শিক্ষকদের মধ্য থেকে দায়িত্ব ভাতাসহ পদায়ন করা যেতে পারে।
দর্শক, এই হলো প্রাথমিক শিক্ষক নিয়োগের ক্ষেত্রে বা প্রাথমিক শিক্ষকদের ক্ষেত্রে বিধান। এখানে বিধানটি সংক্ষিপ্ত আকারে আমি একটু দেখে উপস্থাপন করছি। বলছে যে প্রাথমিক শিক্ষা, তারপর আরও যে সুপারিশগুলো করা হয়েছে এখানে বলছে যে প্রাথমিক শিক্ষা ক্যাডার সার্ভিস চালু, এক শিফটের স্কুল, শিশুদের বাংলা ও গণিতের ভিত্তিমূলক দক্ষতা অর্জন, পিছিয়ে পড়া শিশুদের জন্য প্যারাটিচার, প্রাথমিক সমাপনী সমাপনের পরিবর্তে এনএসএ, স্থায়ী শিক্ষা কমিশন, শিক্ষকদের প্রি সার্ভিস শিক্ষা ও যোগ্যতা অর্জন। এই হলো এই শিক্ষক প্রাথমিক বিদ্যালয়ের জন্য নতুন করে যে সুপারিশ।